এই মাথার ঘাম পায়ে ফেলে তিল তিল করে আমার বোনকে আমি মানুষ করেছি, সততার সঙ্গে লেখাপড়া শিখিয়েছি।
মিশা সওদাগর রূপালী পর্দার ভিলেন, বাস্তবে আদর্শ পরিবার মানুষ। বাংলা চলচ্চিত্রের ভিলেন হিসাবে মিশা সওদাগরকে সবাই চেনে, কিন্তু বাস্তব জীবনে তিনি একদম ভিন্ন মানুষ। পরিবারের প্রতি তার ভালোবাসা সত্যিই অবাক করার মতো।
এই মেয়েটাকে তো আপনার ছেলে পছন্দ করত।
জি।
আপনি নিশ্চয়ই তাকে পছন্দ করতেন।
তিনি একাধিক বিয়ে করেননি, বরং এক স্ত্রী ও সন্তানদের নিয়েই সুখী সংসার গড়ে তুলেছেন। ব্যস্ত শুটিংয়ের ফাঁকেই সময় বের করে তিনি স্ত্রী ও সন্তানদের সঙ্গে সময় কাটান। ছেলে মেয়েদের পড়াশোনা, ভবিষ্যৎ সব কিছুতেই তিনি নিজে খেয়াল রাখেন।
যে মানুষটিকে সবাই রূপালী পর্দায় একজন ভিলেন হিসেবে দেখে, বাস্তবে তিনি একজন আদর্শ স্বামী, দায়িত্বশীল বাবা এবং পরিবারের জন্য নিবেদিত প্রাণ একজন মানুষ।
তিনি আজ পর্যন্ত জীবনে এক ফোঁটা মদও স্পর্শ করেননি। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। ভদ্র, নম্র আর পরোপকার। চরিত্র আর বাস্তব জীবন এক নয়। সিনেমায় যতই তিনি খারাপ চরিত্রে অভিনয় করুন, বাস্তবে তিনি একজন সৎ, ধর্মভীরু আর শ্রদ্ধেয় মানুষ। বাংলা চলচ্চিত্রের এক অমর ভিলেনের নাম মিশা সওদাগর। চলচ্চিত্রে তাকে আমরা দেখি নানান রকম খারাপ চরিত্রে, ভয়ঙ্কর চোখ, কড়া কণ্ঠস্বর আর খলনায়কের রূপে। কিন্তু অবাক হবেন জেনে, বাস্তব জীবনে এই মানুষটার সাথে সিনেমার ভিলেন চরিত্রের কোনো মিল নেই।
কি সুন্দর চোখ, কি সুন্দর নাক।
আজকের এই গল্পটাই প্রমাণ করে ভিলেন শুধু সিনেমার পর্দায়, জীবনে নয়।
দর্শক, আজকে এমন একজন মানুষের কথা শুনতে পেলাম, আসলে বাস্তবের সাথে কোনো মিল নেই। উনি এমনই একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কখনো মদ সিগারেট কখনো ধরেনি। উনি একাধিক কোনো বিয়ে করেননি, একটি বিয়ে করেছেন আর ওনার দুই সন্তান এর পরিবার নিয়ে খুব ভালোভাবে সময় কাটাচ্ছেন। আসলে ওনার সম্পর্কে অনেকে কেউ জানে না, উনি আসলে কি ভিলেন না বাস্তবে অন্যরকম, সেটাই আজকে জানতে পেলাম। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এভাবে নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন। আজকের জন্য খোদা হাফেজ।